ময়নাগুড়ি ব্লকের আমগুড়ির অ্যাথলেটিক কনিকা রায়ের পাশে দাঁড়ালেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। জেলা পুলিশ সুপারের নির্দেশে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ আমগুড়ির অ্যাথলেটিক তীরন্দাজ কনিকা রায়ের প্রতিভাবান খেলোয়াড় যাতে নষ্ট না হয়ে যায় এবং কনিকা রায় খেলাধুলা চালিয়ে যেতে পারেন, তাই আর্থিক সহযোগিতার আশ্বাস দিলেন ময়নাগুড়ি থানা। অ্যাথলেটিক খেলোয়াড় কনিকা রায়ের সঙ্গে দেখা করে খেলোয়াড় কনিকা রায়ের বাড়িতে খেলা যাতে চলে যেতে পারেন তারই আলোচনা করেন এবং ধনুক কেনা যায় অর্থনৈতিক সাহায্যের আশ্বাস দেন। কনিকা রায় তীরন্দাজিতে রাজ্য ও জাতীয় স্তরে স্বর্ণপদক অর্জন করেছেন। বর্তমানে অত্যাধুনিক ধনুকের প্রয়োজন, সেই বিষয়ে আলোচনা করেন আইসি। ধনুকের আনুমানিক দাম দুই থেকে তিন লক্ষ টাকা। আইসি পূর্ব অভিজ্ঞতার ফলে ধনুকের দাম তা বিষয় নিয়ে তাদের বাড়িতে থেকেই ধনুক যেখানে পাওয়া যায় সেই জায়গায় ফোন করে ধনুকের বিষয়ে আলোচনা করেন, এমনকি কণিকার পাশে থাকার আশ্বাসও দেন।
বলছি যে আহ, তুমি কি খেলছো এখন?
আমি তীরন্দাজি।
এ, কি সমস্যা হয়েছিল আইসি সাহেব এস- আসলো, কথা বললো?
হুম, আসলে তীরন্দাজিতে আমার সমস্যা হচ্ছে যে আমরা তো আমি তো এখন ইন্ডিয়ান রাউন্ড চালাই, তো ইন্ডিয়ান রাউন্ডে আমি অল ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেডেল নিয়েছি, গোল্ড অ্যান্ড সিলভার। তো সিটি চ্যাম্পিয়নশিপেও আমি গোল্ড মেডেল নিয়েছি। তো এখন আমার বর্তমান প্রয়োজন যে রিকাপের প্রয়োজন, যে রিকাপ ছাড়া আমি বাইরে যে বড় বড় গেমগুলো হয় ওগুলো পার্টিসিপেট করতে পারবো না। আর এখন আমার মানে এজ হিসেবে তো রিকাপ বা কম্পাউন্ড আমার অত্যন্ত প্রয়োজন। আর আমি যে ধনুক চালাই ইন্ডিয়ান রাউন্ড, তো ইন্ডিয়ান রাউন্ডের এখন অতটা ভ্যালু নাই, সেই হিসেবে আমার মানে এখন কম্পাউন্ড বা রিকাপ অত্যন্ত প্রয়োজন। তো আমাদের ফ্যামিলি তো অত্যন্ত গরিব পরিবার থেকে আমরা বিলং করি না, আমার বাবা টোটো চালায়, মা গৃহবধূ, তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই আমরা আপনার কাছে, আপনাদের সবার কাছে আর কি আর্জি জানাচ্ছি সাহায্যের জন্য। তো আজকে আশিস স্যার আসছেন, উনি আমাকে সহযোগিতা করবেন আশ্বাস দিয়েছেন। তো এটাই।
তোমার ধনুকটা হলে তুমি খেলতে পারবে বাইরে।
হ্যাঁ, আমার ধেনুকটা হইলে আমি খেলতে যেতে পারবো, বড় বড় গেমে আমিও পার্টিসিপেট করতে পারবো।
ঠিক আছে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.